ধর তিরিশ টাকা দেখ তুই
তুই লই গেলা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমার আমি আসছি গ্রামে, গ্রামের পরিবেশটা আপনাদের কাছে শেয়ার করতে চাই। দেখেন আমি মানে এটা গাং বললে ঠিক আছে, গাঙ্গের সাথেই বসে আছি আর বাতাস নিতাছি শরীরে। দেখেন ওই যে ওই কোনায় পোলাপাইন গোসল করতেছে, দেখছেন? আর ওদের আনন্দ অনেক সুন্দর। আর দেখেন, আর আমরা এখানেই বসে আছি। লগে এই যে আমার মামা, গ্রামের মামা বসে আছে।
হাই।
হাই। এই যে আরেকটা মামা,
হাই।
হাই। ঠিক আছে। আমি আসছিলাম মানে আমাদের বাসা থেকে এখানে আসতে বিশ টাকা ভাড়া লাগে, আমরা এখানে হাঁটতে আসছি আর ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি। পরিবেশটা অনেক সুন্দর। এখানে কয়েকটা ঘর আছে ছোট ছোট, আর এখানে মাটিতে কি জানি লাগায় রাখছে, হয়তো কোনো শাকসবজি চাষ করতেছে। দেখেন পরিবেশটা অনেক সুন্দর। ওইখানে ক্যারাম বোর্ড খেলতেছে গ্রামের চাস্তো ভাইরা, আর আমি এখানে বাতাস নিচ্ছি। ভাল লাগতেছিল না, তাই ভাবলাম হাইটটা আসি কোনো জায়গার থেকে। ওই দেখেন ওইখানে কি পরিমাণের লোকজন গোসল করতেছে, দেখছেন? আর এই যে ওরা দুইজন এখানে বসে আছে, আরেকজন ফোন চালাচ্ছে। হ্যাঁ, তো আমরা কি করছো? আরেকজন গান শুনতেছে, হ্যাঁ আরেকজন এখানে দাঁড়ায় আছে। ওরা কি ব্রিজের উপরতে লাফ দিতেছে? দেখেন কয়েকটা পিচ্ছি ওইখানে ব্রিজের উপরতে লাফ দিয়া পানিতে নামছে। আজকের জন্য আপনাদের জন্য এতটুকুই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব, বেল আইকন সবাই বাজিয়ে রাখবেন, যেন আমার ভিডিও দ্রুত আপনারা পান। ঠিক আছে, টাটা। আজকের জন্য এটুকুই।